ম্যাচের আগেই ফলাফল ফাঁস। কোলকাতা নাকি হায়দ্রাবাদ, আইপিএল এর ফাইনাল ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর 17তম আসরের ফাইনাল ম্যাচে আগামী 26 মে রাত 8টায় মুখোমুখি হবে কলকাতা এবং হায়দ্রাবাদ। কিন্তু এই দুই দলের মধ্যে আইপিএল এর ফাইনাল ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএল এর 17তম আসর। আর এই আসরে শুরু থেকেই দাপটের সঙ্গে প্রত্যেকটি ম্যাচ খেলেছে কলকাতা নাইট রাইডার্স। শুরু থেকে এখন পর্যন্ত 14টি ম্যাচের মধ্যে 9টিতে জয় পায় kkr এবং বৃষ্টির জন্য 2টি ম্যাচ স্থগিত হয়, যার ফলে মোট 20 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করেছে কলকাতা। শুধু তাই নয়, প্লে অফের প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে হারিয়ে সোজা ফাইনালে উঠে বসে আছে কলকাতা নাইট রাইডার্স। এদিকে হায়দ্রাবাদও কম দাপট দেখায়নি। এখন পর্যন্ত 14 ম্যাচের মধ্যে 8টিতে জয় পায় এবং একটি ম্যাচ স্থগিত হয়, যার ফলে 17 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। কিন্তু ভাগ্য সাথে না থাকায় প্লে অফের প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেও কলকাতার কাছে হেরে গিয়ে সরাসরি ফাইনালে পৌঁছতে পারেনি। তবে প্লে অফের তৃতীয় ম্যাচে রাজস্থানকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে হায়দ্রাবাদ। আর আগামী 26 মে অনুষ্ঠিত হবে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে ফাইনাল ম্যাচ। কিন্তু এই দুই দলের মধ্যে আইপিএল এর ফাইনাল ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ফাইনাল ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় এবারের আইপিএল শিরোপা জয় করবে কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কলকাতা নাকি হায়দ্রাবাদ, কে জিতবে ফাইনাল ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।